রাসূল বলেন, যে ব্যক্তি কারো জমিন আধাত দখল করবে, এক বিগত জুলুম করে, সাত তবক জমিনকে মালা বানাইয়া তার গলার মধ্যে পরাইয়া দেওয়া হবে। এই ওজনটা নিবে কিভাবে? আমি ওজনটা নিবে কিভাবে? আমি একদিন আমি একদিন চোখের পানি পড়ছিল আমার এই বিষয়টাকে কেন্দ্র করে। আমি ফাইসালা করে ফেলছিলাম। আমার বড় মেয়েটার বয়স তখন দশ, দু বছর আগের কথা বলছে, এখন হলো বয়স হলো বারো। তো আদরের মাইয়া তো লেটে শেষ করবো ইনশাল্লাহ। আব্দুল্লাহ ভাই, তাহলে আর দুই তিন মিনিট জাগা ভাই সাহেব, কাহিনীটা কইলি, সময় তো দিছে দিছে ওই শুক্রিয়া, আরো দুই তিন মিনিট কইয়া লইয়া লাই, কি করেন আপনারা? আমার বায়ুই লাগে, অসুবিধা নেই। তো আমার মেয়েটাকে আব্বু বাড়িতে যাবো বাসে, বাসে উঠে নেই কোনোদিন। তো মেয়ে শখ করছে বাসে বাড়িতে যাবে, বাসে উঠে নাই, চলো যাই। বড় মেয়ের নিয়ে, দশ বছর বয়স হইলে তো আমাদের মেয়েরা তো বোরকা পরবে, এটাই স্বাভাবিক। বোরকা পরে রওনা দিয়েছি, বাসে উঠছি, পিছনে তিনটা সিট খালি, বাপ বেটি দুইজন গল্প করতে করতে যাওয়া শুরু করছি। দেখি যে সামনের এক রাস্তা থেকে একটা যুবক উঠছে, তার মাথার চুল নাই, হাফ প্যান্ট পরা, এবং তার একটা গামছা, লাল শালু কাপড়ের একটা গামছা গলার মধ্যে ঝুলাইছে, আর হাতের মধ্যে কিছু ছুরি পরা আছে, এক একটা ছুরি এক দেড় কেজি ওজন হইব আর কি। আর গলার মধ্যে একটা তসবি, আমরা তসবি দেই না, তসবি পরা, লোহার তসবি, এটা মোটামুটি দশ বারো কেজি ওজন হইব, এক একটা লোহা এরকম চকচক করতেছে। হাতে আছে একটা দাও, সাদা দাও, এটাও জিঞ্জিরের মধ্যে লাগায়, জিঞ্জিরটা হাতে লাগায় রাখছে, আর সারা শরীরে জিঞ্জির ফেসায় রাখছে। ওজন কমপক্ষে বিশ চল্লিশ কেজি ওজন তার শরীরের মধ্যে আছে। তার সেলা বাহিনীরাও আছে দেখলাম, জটওয়ালা, লাল সালু টালু, বালতি টালতি লইয়া হুমনে গাড়ির মধ্যে উঠছে। সিট তো আমার একটা খালি, এর ওজনটা নিতে পারতেছে না, শরীরের বোঝা হয়ে যেতেছে। আমি মনে মনে চিন্তা করলাম, এত একটা ভাবেন ভাবানে ধরছে, হ্যাঁ হয়তো বা এখান থেকে নাইমা কোথাও গিয়ে এগুলো খুললে আরাম করবো, এগুলো নিয়ে তো সারাদিন চলা সম্ভব না। তারপরে মানুষ মনে করে একটা সিট খালি আছে, তার অধিকার আছে বসার। আমি বললাম প্লিজ সিট ডাউন, বসেন। সে আবার আমার ইজ্জত করছে, কোন না সবারই মা বোন আছে, আমার মেয়েরা যদিও বয়স কম, কিন্তু সে তো বুরকাওয়ালি মনে করছে যে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে বয়ে আছে, বসলো না। আমার একটু মায়াই লাগছিল। কতক্ষণ পরে দেখি এটার ওজন আর নিতে পারতেছে না, বাসের মাঝে যে রাস্তাটা আছে না, এটার মধ্যে এমনি ঘুরে গেছে। আমি মনে মনে করি বিশ তিরিশ কেজি ওজনের মালাটা লইতারলি না, তাহলে জাগর গলার মধ্যে আল্লাহ সাতবক জমিন রে ভারী মালা বানায় উঠে দিব, এটা এটা সহ্য করবো কেমনে? আমার তখনই চিন্তাটা, এই হাদিসের চিন্তাটা মাথায় ঢুকছিল, এই জন্য এটা বললাম আর কি। বাবা, কারো এক ইঞ্চি জমিন দখল করবেন, সাত তবক জমিন রে আল্লাহ মালা বানায় গলার মধ্যে ভরাইয়া দিব, আর আপনার পরিচয় হবে আপনি একজন মালাউন। মালাউন, মানুষের জমিন দখল করবেন, খুঁটি উঠাইবেন, উঠাইেন না, সমস্যা কিন্তু বহুত আছে। নাম্বার ফাইভ, মালউন মান কামাহা আ'মা আন তারিকিন। অনেকগুলো ব্যাখ্যা লিখেছেন ব্যাখ্যা গ্রন্থে। অন্ধ ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে, লাঠি দিয়ে টুকটুক করে করে, আপনি কি আস্তে ধরে ড্রেনের মধ্যে নামাইয়া দিলেন, অবস্থা বেচারা খারাপ হয়ে গেল। আল্লাহ রসুল বলেন, অন্ধ ব্যক্তির রাস্তা থেকে একটু দূরে সরাইয়া দিলা, তুমি আস্তে একটা মালাউন।
সাত নম্বর মাল্লু, ছয় নম্বর মালউনুন মান ওয়াকা আলা বাহিমা, ব্যাখ্যা আমি দেব না। চতুষ্পদ প্রাণীর সাথে যারা যৌন চাহিদা মিটায়, অনেক পত্রিকায় অনেক কিছু আমরা দেখি কিন্তু ইদানিং গরু, ছাগল, কুত্তা এগুলোর সাথেও কুকুরের গোষ্ঠীরা অনেক সময় যৌন চাহিদা মেটায়। আল্লাহ রসুল বলেন, তোমার নাম যদি মুসলমানও হয়, এই পরিচয়টা যদি তুমি দাও, কিন্তু আসল পরিচয় তুমি একটা আস্তা মালাউন। নাম্বার সেভেন, মান আমিলা আমালা কওমি লূত, যারা বলৎকার কাজে যুক্ত। কোন কাজে? বলৎকার। লূত আলাইহিস সালামের সময় যে কাজটা হতো, পুরুষে পুরুষে যৌন চাহিদা মেটাইতো, এটা হারাম, সম্পূর্ণরূপে হারাম। ইসলামী শরীয়তে এটার কোনো অনুমোদন তো নাই। এটাকে অত্যন্ত ঘৃণাভাবে এটাকে আমরা সবসময় প্রত্যাখ্যান করি। যদিও এই ধরনের পাপ বিভিন্ন প্রতিষ্ঠানে হয়ে যায়, বছর দুই চার পাঁচ বছর পর পর দেখা যায় মাদ্রাসার শিক্ষক একটা রাখছে, হুজুরের চিন্তা ভাবনা করে রাখতে পারে নাই, একটা কাণ্ড ঘটায় লাইছে, সারা দেশের মাদ্রাসার উপরে দোষ চলে আসছে। অথচ কত হোস্টেলে, কত হোটেলে, কত কলেজ ইউনিভার্সিটিতে আঁকা মহরহ হচ্ছে, সেগুলো কিন্তু আপনার পত্রিকাতে হাইলাইট করে বলা হয় না, এটা কিন্তু বলা হয়। তারপরেও আমি বলবো যে আমাদের এখানেতে হচ্ছে না আর হবে না ইনশাআল্লাহ। তারপরেও আপনার ছেলে মেয়েদেরকে একটু খেয়াল রাখবেন, সাবধানে রাখবেন, কোথায় আছে, কিভাবে আছে। এই কাজে যাতে ছেলেরা যুক্ত না হয়, এই কাজে যাতে নিজেদের পরিবারের কেউ যুক্ত না হয়, সেটা খেয়াল রাখতে হবে। হযরত লূত আলাইহিস সালামের সময়ে লূত আলাইহিস সালাম নিজের মেয়েদেরকে পর্যন্ত বললেন ওদেরকে যে তোমরা যারা ছেলেরা ছেলেরা অন্যায় করতেছো, এটা কইরো না, তোমরা আমার মেয়েদেরকে বিয়ে করে নাও, বিয়ে করে নিয়ে নাও, সুন্দরী সুন্দরী মেয়ে আছে। তারা সেটাতে রাজি হলো না। সেই কওমে লূতের কিছু কিছু বীজ এখনো আমাদের এই দেশে হয়তো বা দু এক জায়গায় রয়ে গেছে। এটার মূল উৎপাটন করতে হবে, এটাকে তো সাপোর্ট তো করা যাবে না। এই কাজটা যেখানে আছে ওই জায়গাতে অবশ্যই অবশ্যই আমাদেরকে সংশোধনের জন্য বড় ধরনের পদক্ষেপ নিতে হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, কয় প্রকার মানুষকে মালাউন বলা হলো? এক নম্বর যে বাবারে গালি দেয় সে মালাউন, দুই নম্বর যে মারে গালি দেয় সে মালাউন, তিন নম্বর যে গায়রুল্লাহর নামে জবাই করে সে মালাউন, চার নম্বর যে জমিনের সীমানা চেঞ্জ করে ফেলে সে মালাউন, পাঁচ নম্বর যে অন্ধকে রাস্তা থেকে হটিয়ে দেয় সে মালাউন, ছয় নম্বর যে চতুষ্পদ প্রাণীর সাথে তার যৌন চাহিদা পূরণ করে সে মালাউন, সাত নম্বর যে বলৎকার কাজে যুক্ত হয় সে মালাউন। এই সাত প্রকার মানুষ মুসলমান হওয়ার পরে মালাউন, ডাইরেক্ট মালাউন। আল্লাহ এর লানত টোয়েন্টি ফোর আওয়ার্স তার উপরে নাজিল হবে। এ দুনিয়াতেও শান্তি পাইব না, আখেরাতেও শান্তি পাইব না। দুনিয়াতেও অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলবে, পরকালে জাহান্নামের আগুনে দগ্ধ হবে। এই সাত প্রকার মালাউন থেকে আল্লাহ আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু।